অগ্নিকে সব সত্যি জানিয়ে নতুন পদক্ষেপে রিচাকে ধরল কথা আর অগ্নি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথার বারবার মনে হতে থাকে যে ঘরে কিছু একটা আছে, নয়তো এরকম গন্ধ সে আগে কেন পায়নি। ঘর থেকে যখনই বেরিয়ে আসে তখনই সুযোগ বুঝে রিচা বের হতে যাবে, হঠাৎ করেই কথার মনে হয় যে ঘরে নিশ্চয়ই কেউ আছে, ঘরটা আরেকবার দেখতে হবে। যখনই ঘর খুলে ভিতরে যায় ঠিক তখনই রিচাকে দেখতে পায়। রিচা তখন কিছু একটা স্প্রে করে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। অন্যদিকে জনাব যখন কবিরাজের সাথে দেখা করতে আসে তখনই কবিরাজকে জিজ্ঞেস করে প্রতিষেধক বানাতে গেলে কোন গাছের ব্যবহার করা হয়, কিন্তু কবিরাজ কোনো উত্তর দেয় না, হঠাৎ করে জ্ঞান হারিয়ে ফেলে। অন্যদিকে বিনায়ক স্যার খুব ভালোভাবে বুঝতে পারে যে কবিরাজকে ওরা তুলে নিয়ে গেছে। কথা আর অগ্নি দুজনেই অনেক চেষ্টা করে রিচাকে ধরার জন্য, কিন্তু কোনোভাবেই রিচাকে ধরতে পারে না। অগ্নি কথাকে বলে কোনোভাবে ওরা তোর খোঁজ করতে এখানে আসেনি তো? কথা তখন বলে যে আমাদের রুমের চাবি যদি কাউকে দেওয়া না হয় তাহলে কিভাবে একজন আমাদের রুমে ঢুকতে পারে, এটা তো অসম্ভব। তখনই অগ্নি স্টাফদের সাথে চিৎকার করতে থাকে আর বলে যে আমার ভাইও একজন পুলিশ, আমি ওকে সবটাই বলবো। অন্যদিকে রিচা জনাবকে বলে যে আমি ওই ঘরে ভিডিও রেকর্ডার সেট করে দিয়ে আসছি, কিন্তু জনাবের কাছে এসে যখন চেক করতে যায় তখনই দেখতে পায় যে ক্যামেরায় কিছু একটা গড়বড় হয়েছে। অন্যদিকে কথাকে বিনায়ক স্যার বলে যে কবিরাজ মারা গেছে, তবে ওনার ঘর থেকে এই মূলটা পাওয়া গেছে, উনি হয়তো এটা নিয়ে কিছু কাজ করতে চেয়েছিলেন। কথা তখন বলে যে এটাই তো সেই জিয়ন গাছের মূল। তখনই কথা বলে প্রতিষেধক তৈরি করতে অনেক গাছের প্রয়োজন হবে, আর আমি সেটা পাচক মশাইয়ের থেকে লুকিয়ে আর করতে পারবো না। তখনই বিনায়ক স্যার পারমিশন দিয়ে দেয় অগ্নিকে সমস্তটা বলার জন্য। অগ্নি যখন বাইরে কথাকে খুঁজতে যাবে ঠিক সেই মুহূর্তেই কথার স্যাটেলাইট ফোনটা বেজে ওঠে এবং শাড়ির ভিতর থেকে সেই ফোনটা পেয়ে যায়। ঠিক সেই মুহূর্তেই কথা ঘরে আসে। অগ্নি কথার ওপর রাগ দেখাতে থাকে আর বলে যে তুই এখনো সিক্রেট ভাবে এই মিশনের সাথে যুক্ত আছিস। তখনই কথা অগ্নিকে সমস্ত কিছু বুঝিয়ে বলার চেষ্টা করে এবং এটা জানায় যে সেই কবিরাজ মারা গেছে। এটা শুনেই একটু চমকে যায় অগ্নি। কথা তখন বলে শুধুমাত্র আমিই আছি এই প্রতিষেধক বানানোর জন্য, আপনি কি চান না পাচক মশাই এখানে সকলেই সুস্থ হয়ে বেঁচে থাকুক? সমস্ত কথা বুঝিয়ে বললে অগ্নি রাজি হয়ে যায় কথার সাথে কাজ করার জন্য। অবশেষে এই মিশনে যোগ দেওয়ার জন্য প্রস্তুত হয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন অগ্নিকে সবকিছু জানিয়ে সকল সত্যি বলে নতুন পদক্ষেপ গ্রহণ করেই যেন রিচাকে হাতে নাতে ধরে কথা আর অগ্নি। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।